পরিচালক রায়হান রাফি তার তুফান ছবির মাধ্যমে আমরা শাকিব খানকে নতুন করে চিনতে পেরেছি। এর আগে তার এরকম হাইপ আর দেখা যায়নি, তুফান ছবির মাধ্যমে শুরু হয়েছে। তাই রায়হান রাফি মনে করে যে তার মাধ্যমেই শাকিব খানের জনপ্রিয়তা দ্বিগুণ হয়েছে। এটা যেমন ভুল ধারণা, এটা তেমন সঠিকও বলা যায়, কারণ এর আগে তুফান ছবির আগে এরকম ধরনের মুভি বাংলাদেশে আর তৈরি হয়নি, যা শুরু হয়েছে এই রায়হান রাফির মাধ্যমে। অপরদিকে শাকিব খান তুফানের আগেও সুপারস্টার হয়েছিল, কিন্তু সে বরাবরই নতুন পরিচালকদেরকে সুযোগ দিয়ে থাকে। সেই হিসেবে আবু হায়াত মাহমুদকে সুযোগ দিয়েছে কালা জাহাঙ্গীরে। এ নিয়ে রায়হান রাফি খুবই খুবই ফেটে পড়েছে, সে মন খারাপ করেছে। সে আপকামিং মুভি তাণ্ডব টু আনতে চেয়েছিল, সেখানে সে শাকিব খানকে নিবে না। সে এখন চিন্তা করতেছে ওপার বাংলার জিতকে নেওয়ার জন্য। দেখা যাক কি করে, কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খান তো আর এমনিতেই জনপ্রিয়তা হয়নি। দেখা যাক কি করে রায়হান রাফি এবং শাকিব খান আপকামিং মুভি কালা জাহাঙ্গীরে কি অবস্থা হয়। অবশ্যই দেখা হবে কি হয় আমাদের শাকিব খানের। সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।